হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো ওই যে আজকে অনেক দিন পর কিন্তু আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলাম। নতুন ভিডিও বলতে মানে বড় ভিডিও। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। তো ওই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে ভগবানের নাম নিয়ে তারপর লেগে পড়লাম কাজে। তো কাজ করে বাসিটা মানে বাসি কাজটা সেরে তারপর চলে আসলাম মানে খাবারের দিকে। তো খাবারের দিকে এসে আজকে একটু নতুন ধরনের কিছু বানাবো। তো ওই যে নতুন ধরনের বানানোর জন্য আমি এখানে প্রথমে ডালটা মানে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। তো ডালটা আমার পুরো মানে আর কি নরম হয়েছে। তারপর ডালটা বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর ডাল আর এটা বানানোর জন্য লাগবে দুটো ডিম। তো ডিম আর ডাল আর পেঁয়াজ আর লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর ওই যে বন্ধুরা এটা মানে সুন্দর করে মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি মানে পকোড়ার মতন। তো এটা তো ছোটো না, এটা একটু বড়। তো এটা কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি যাতে মানে সুন্দরভাবে মানে উপর নিচ দুনো সাইড হয়ে যায়, তা না হলে মানে কাঁচা কাঁচা লাগবে। তো কি জানো বন্ধুরা, সত্যি কথা বলতে কিন্তু ওইটা আমার মন থেকে বানাইনি, ওইটা আমি ইউটিউবে দেখে দেখে মানে বানিয়েছিলাম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। তো ওটা আমি ভালোভাবে মানে আগে থেকে বেটে নিয়েছি। তারপর লাগবে দুটো আলু। তো যে যার পরিমাণ মতো মানে আলুটা দেবে, ঠিক আছে। তো আমি নিয়েছি এখানে দুটো আলু, আর এখানে পেঁয়াজ রসুনগুলো ভালো করে মানে মশলা দিয়ে ভেজে নিয়েছি। যতক্ষণ না মানে হাতে ব্যথা হয়ে যায় ততক্ষণ মতো নাড়াতে নাড়াতে ভালো করে মানে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর হয়ে যে বন্ধুরা আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর একটু সময় মানে কষি মানে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব মানে পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পরে তারপরে যেটা লাগবে এটা বানাতে হচ্ছে গরম মশলা দেবো, আর হচ্ছে পনিরের পিসগুলো দিয়ে নামিয়ে নেব। আর তো কি জানো বন্ধুরা, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমিও কিন্তু ফার্স্ট টাইম খেয়েছিলাম, আর ঘরের সবাই বলছিল সত্যি দারুণ হয়েছে খাবারটা, তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবে। সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা যাই হোক, কি জানো পুজোর মাত্র আর হাতে গোনা কয়েকদিন বাকি, আর আজকে কিন্তু অনেক কাজ। সত্যি তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে মানে কতগুলা কাজ একটা সংসারে থাকে। আর বিশেষ করে তো আমাদের গ্রামের সংসার মানে ফ্যামিলিতে বেশি কাজ থাকে, কারণ দেখো ওইগুলো কিন্তু টাউনের দিকে মানে ওই কাজগুলো থাকেই না, আমাদের গ্রামের যতগুলো মানে কাজ থাকে। তো চলো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে, তো সবগুলো তো আর ক্যামেরার সামনে আনা যায় না। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার বাসন টাসন মেজে তো ওই যে এখানে আমি লেগে পড়েছি ঘর দুয়ারগুলো মানে ঝাড় দিতে, কারণ পূজা এলে কিন্তু আমাদের বাঙালি বাড়িতে মানে একটা কাজ থাকে যে ঘর দুয়ার পরিষ্কার করা। যখন তোমরা বলবে কি মা দুর্গা কি তোমার ঘরে আসবে, তো আমাদের ঘরে আসে একটা কথা নয়, কথাটা হচ্ছে মানে এটা দেখো মানে আমাদের আগে থেকে মানে ধরে এসেছে যে পুজো আসার পর মানে আমাদের সব ঘর দুয়ারগুলো মানে পরিষ্কার করে। তো তার জন্য ওই যে আমিও লেগে পড়েছি। তো প্রথমে আমার রুমটা পরিষ্কার করলাম, তারপরে ওই যে শ্বশুর শাশুড়ির রুমটা একটু মানে পরিষ্কার করে নিচ্ছি।
পরিষ্কার করে নেবো। আর কি জানো বন্ধু, শরীরটাও এত বেশি ভালো নয়, কারণ তোমরা যারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা মানে অবশ্যই জানো যে আমার সি সেকশন ডেলিভারি হয়েছে। আর কি জানো, বাচ্চা মানে আমার মেয়ে তো এখন অনেকটা ছোটো, আর বাচ্চাকে নিয়ে না কাজ করতে প্রচণ্ড মানে অসুবিধা হয়, সত্যি কী বলবো। কেউ যদি মানে আমার মেয়েকে নেয় তাহলে একটা কাজ করি, মানে এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা যাই হোক, ঘরগুলো মানে সব জার টার দিয়ে তারপর অনেকগুলো মানে কাপড় বেরিয়েছিল, তো ভাবলাম না রোদটা চলে যাবে, কাপড়গুলো প্রথমে মানে কেচে দেই। তো কাপড়গুলো কেচে তারপর ধুয়ে দিলাম। আর কাপড়গুলো মানে কাচতে তো আমার প্রচণ্ড কষ্ট হয়, কারণ সবাই জানো যে অ্যানাস্থেসিয়া মারে পিঠের মধ্যে সি সেকশন ডেলিভারির সময়, তো ওই ব্যথাটাই না আমার প্রচণ্ড মানে জ্বালা করছে সত্যি বন্ধুরা কি বলবো। তো বন্ধুরা যাই হোক, মানে নিজের কী বলবো, নিজের অসুখ বিসুখ বলা মানে কারোর সাথে মানে শেয়ার করা এটা হচ্ছে নিজের কমজোরি। তো বন্ধুরা যাই হোক, তোমরা আমার যেহেতু বন্ধু তোমাদেরকে বলে ফেললাম। তারপর ওই যে কাপড় তারপর ধুয়ে কাপড় চাপড় ধুয়ে তারপর ওই যে মানে ভাবলাম ভাগটাও একবারে মানে পরিষ্কার করে নিই। তো ওই যে ভাগটা পরিষ্কার করে একদম মানে বাসন টাসনও গুছিয়ে রেখে দিয়েছি। তারপর রোদে দেওয়া হয়েছিল ধান, আর ধানগুলো ভাবলাম মানে একটু শুকিয়ে যাবে, কারণ সকালে দেওয়া হয়েছে, তো ফাও দিয়ে মানে এরকম নাড়াচাড়া করলে তাড়াতাড়ি মানে শুকিয়ে যাবে। তো ধানগুলো একটু মানে নাড়িয়ে দিলাম। ধানগুলো নাড়ানোর পর তারপরে খড়গুলো দেওয়া হয়েছিল সকালে রোদে, তো খড়গুলো উঠিয়ে নিচ্ছি। আগে বললাম না যে আমাদের গ্রামের বাড়িতে যতগুলো কাজ থাকে না, ওইগুলো শহরের বাড়িতে একদমই থাকে না। ওই যে খড়ি, তারপর উঠান ঝাড় দেওয়া, তারপর মানে অনেক অনেকগুলো কাজ থাকে যেগুলো মানে এগুলো মানে শহরের বাড়িতে কখনোই মানে থাকে না, যতগুলো মানে কাজ আমাদের গ্রামের বাড়িতে থাকে। তো বন্ধুরা যাই হোক, এতটা মানে গরম মানে পড়েছিল না, আর প্রচণ্ড গরম লাগছিল। তারপর ভাবলাম যাই হোক, তো সব খড়িগুলো উঠিয়ে নিলাম। তারপরে একটা সময় শুয়েছিলাম স্নান টান করে। তারপর ওই যে সন্ধ্যার সময় ভাবলাম ওই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম। তারপর ভাবলাম যে নিজের সেলফটা মানে ওগুলো ওটা মানে গুছিয়ে নিই। তো ওটা গুছিয়ে মানে গুছাচ্ছি, তো পেয়ে গেলাম এখানে অনেক টাকা। তো কখন কখন জানি টাকাগুলো রেখেছিলাম ভুলে গেছি, তো এখন যেহেতু গুছাচ্ছি তো টাকাগুলো বের হচ্ছে। তো মনে মনে কিন্তু ভীষণ খুশি তো এতগুলো টাকা পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে প্লিজ বন্ধুরা। তোমরা তো আস্তে আস্তে আমাকে ভুলেই যাচ্ছ, তো প্লিজ বন্ধুরা সত্যি বলছি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই।